পাখির সাথে এ কেমন ভালোবাসা, একটি ডাক দিলে হাজার হাজার পাখি ছুটে আসে।
আয়।
আশ্চর্যজনক এই ঘটনাটি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার তিন নং দেলবাড়ি দোবরা ইউনিয়নের কর্ণখালী গ্রামে আব্দুল বারেক মিয়ার দোকানে। প্রতিদিন ফজরের নামাজ শেষ হতে না হতেই এখানে এই পাখিগুলো পাঁচটি বছর ধরে তার কাছে খাবার খেতে আসে।
দোকান শুরুতেই প্রায় পাঁচ বছর পর্যন্ত ডেইলি আধা কেজি পরিমাণ চানাচুর
ডেইলি প্রতিদিন আধা কেজি চানাচুর,
হ্যাঁ, ফজরের নামাজ পড়ার পর পরে।
তো প্রায় প্রতিদিন একশো টাকার চানাচুর আপনার দিতে হয়।
হ্যাঁ
তো এতে করে কি আপনার দোকানের যা ব্যবসা, তাতে প্রতিদিন একশো টাকা এই পাখির জন্য আপনি পাঁচ বছর ধরে দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
মাসে তিন হাজার, বছরে ছয়ত্রিশ হাজার। তো পাঁচ বছরে তো প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা পাখির পিছনে আপনার গিয়েছে না?
হ্যাঁ
এই এইটা সম্পূর্ণ আপনার নিজের গাইড থেকেই। আর
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিজের কাছ থেকে।
তো আপনার এই দোকানে যে ব্যবসা করেন তাতে তো এই এটা আপনি বলেন,
আল্লাহ চালায়।
তাতে তাতে করে আপনার কষ্ট হচ্ছে একটু হলেও নাকি?
হ্যাঁ, একটু হয় তো তেমন না আর কি, আল্লাহ বানাই দেবেন।
তো এবারে আপনি বলেন। আচ্ছা বারেক ভাই, আপনার এই পাখির প্রতি মায়া দেখে তো আমরা অবাক হয়ে গেলাম। তো এখন এই এইটা নিয়ে আপনার দর্শকদের উদ্দেশ্য কি বলার আছে?
যদি কাহারও এরকম আমার প্রতি সহানুভূতি যদি দেখানো উচিত থাকে, যে যদি কেউ দেখায়, দেখাইতে পারে।
মানে আপনি এই আর্থিকভাবে পাঁচ বছরে ব্যাপকভাবে আপনি অর্থ ব্যয় করেছেন, তারপর আপনি মন থেকে এখনো দুর্বল হননি, তারপরও এই পাখির বিচরণ যাতে আরো বাড়ে আপনি অসন্তুষ্ট না।
হ্যাঁ, যদি কেউ সহযোগী না, দুর্বল হয়নি না, আসলে না।
যদি কেউ হৃদয়বান ব্যক্তি এই পাখির প্রতি ভালোবাসা থাকে, যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায়, তা সেটাকে আপনি গ্রহণ করবেন।
হ্যাঁ,
তো দর্শক, আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখবেন, আশা করি বারেক ভাইয়ের কথাটা আপনারা বুঝতে পারছেন। বারেক ভাই অত্যন্ত মানবিক একজন মানুষ। এই রকম কাজ আসলে মানবিক মানুষ না হলে সম্ভব না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো এখানে আসলাম এই পাখির একটি যে আলোড়ন সৃষ্টিকারী যে একটা বিষয় দেখলাম, তো আপনারা এটা কত বছর ধরে এখানে দেখতেছেন?
এটা ধরি অন্তত পাঁচ বছর যাবত।
তো এই পাখি প্রতিদিনই আসে, ঝড় নাই বৃষ্টি নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিনই আসে। আমরা নামাজের বাদে, ফজরের নামাজের বাদে আসি এখানে দোকানে।
হ্যাঁ,
আসলে পরেই আমরা আমরা কিছু খাবার মধ্যেও আমরা কিছু বিতরণ করি।
এটা বারেক ভাই একাই খাবার দেয় না আপনারাও কিছু দেন টান মাঝে মাঝে?
না, বারে বেশি দেয়, আমরা আর কি খাবার মাধ্যমে।
ভোর পাঁচটা থেকেই এভাবেই যাকে যাকে কয়েক দফায় দফায় এখানে পাখিগুলো এসে তার কাছ থেকে খাবার খেয়ে যায়। তো তার একটি আবেদন, যারা তাকে এই পাখি পালনে পাখির খাবার দিতে আপনারা মানবিক ইচ্ছা পোষণ করতে চান, তার নিজ মুখে তার একটি
তো বারেক ভাই, আপনার বিকাশ বা নগদ নাম্বারটা একটু বলুন।
Zero one seven double three zero double six eight double six.
এটা হলো বিকাশ নগদ দুটোটা আছে,
না, বিকাশেই আর নিজের পাঁচটা নিজের নাম্বারে
পার্সোনাল বিকাশ, শুধু বিকাশ।
বিকাশ।
আর নগদ যদি কেউ চায়, নগদ নাম্বার আছে।
হ্যাঁ, zero one seven two one six five four zero three four.